নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমাদের একটি নতুন চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, মহিলাদের নির্বাচনে, মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর নির্বাচনে সিপিআইএমের জয়, এটা কি নির্দেশ করছে? দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো থেকে হাজার করেছেন এবং এসসি এসটিদের জন্য বারোশো টাকা করেছেন। সেখানে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, তেহট্টের নাটনা মহিলা স্বনির্ভর গোষ্ঠীতে রবিবারের যে নির্বাচন সংগঠিত হয়, সেখানে বিপুল ভোটে জয়লাভ করলেন সিপিআইএম মনোনীত প্রার্থীরা। দেখুন, পনেরোটি আসন ছিল এবং এই পনেরোটি আসনের মধ্যে এগারোটিতে জয়লাভ করে সিপিআইএম, তিনটিতে তৃণমূল কংগ্রেস এবং একটিতে বিজেপি। আমি বলছি যে এই যে মহিলাদের মধ্যে জয়, এটা সাম্প্রতিক অতীতের আমি বলবো সিপিআইএমের সবচাইতে বড় জয়, তাৎপর্যপূর্ণ জয় এবং দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে চওড়া ভাঁজটা করার জন্য এটা যথেষ্ট। রাজনৈতিক মহল, বিশেষজ্ঞ মহল মনে করছে যে এই জয় সূচনা করছে আগামী ভবিষ্যতে মহিলাদের উপর যেটা একচেটিয়া অধিকার এই তৃণমূল সরকারের ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় প্রত্যেকটি প্রকল্প মহিলা নির্ভর করার একমাত্র কারণ মহিলাদের ভোটটা তার কুক্ষিগত করা। কিন্তু সেই জায়গায় যখন এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, যাদের জন্য বামফ্রন্ট সরকার একসময় তাদের স্বনির্ভর করার জন্য বামফ্রন্টের প্রয়াস তারিফযোগ্য এবং কেন্দ্রীয় সরকারের থেকে যেখানে পুরস্কার পর্যন্ত তারা পেয়েছেন, তো সেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, আইসিডিএস এর কর্মীরা, আমি গতকাল দেখিয়েছি একটি প্রতিবেদনে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর বীতশ্রদ্ধ। তারা প্রত্যেকটা জায়গায় জানান দিচ্ছে যে এই লক্ষ্মীর ভাণ্ডারে আর তারা খুশি থাকতে চায় না। মহিলাদের ভোট বাক্সে যদি এইভাবে সিপিআইএম এর থাবা বসে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুমটা ব্যাঘাত ঘটানোর জন্য এটা যথেষ্ট। দেখুন, আমি বারে বারে বলছি যে ডিওয়াইএফআই, এসএফআই এবং এবং গণতান্ত্রিক মহিলা সমিতি, এরা যেভাবে প্রতিদিন রাস্তায় রয়েছে, মাঠে ময়দানে রয়েছে, সিপিআইএম এর জন্য এটা কিন্তু একটা অন্যরকম মাত্রা বহন করছে। এবং আপনারা দেখবেন দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসবে এই রকম জয়ের খবর আপনারা আরও পাবেন। এ থেকে কিন্তু একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে বামেদের যে পায়ের তলার জমিটা শক্ত হচ্ছে, এটা কোনো রকমে আর কেউ অস্বীকার করতে পারবে না। আমি আপনাদের বলি যে তেহট্টের নাটনা, আপনারা এর আগেও দেখেছেন এই নদিয়া জুড়ে তেহট্ট ব্লকে কিন্তু সিপিআইএমের একটা ভালো রকম প্রভাব রয়েছে এবং সেখানে অনেক জোর জবস্তিও করা হয়েছে, কিন্তু দাঁত ফোটাতে পারেনি। এরিয়া কমিটির সম্পাদক সিপিআইএমের সুবোধ বিশ্বাস তিনি বলছিলেন যে এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উপরে চাপ সৃষ্টি করা হয়েছিল, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে এইরকম তাদেরকে বলে ভীতসন্ত্রস্ত করা হয়েছিল। সমস্ত এই চোখ রাঙানিকে একেবারে তোয়াক্কা না করে চোখে চোখ রেখে কথা বলে নির্বাচনটা সংগঠিত হয়েছে এবং নির্বাচনে যথেষ্ট কড়াকড়ি ছিল।
যেহেতু একটা ম্যানিপুলেশনের ব্যাপার ছিল, সেইখানে শেষ হাসিটা হাসলো এই সিপিআইএম। সুতরাং এটা বলা যায় যে এই সময় সাম্প্রতিক অতীতের একটা শ্রেষ্ঠ জয় সিপিআইএম হাসিল করল।
আমার
পিছনেই দেখতে পাচ্ছেন যে আবির খেলায় মত্ত হয়েছে মহিলারা, সেই দৃশ্য আপনাদের একটু দেখাই। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক অ্যাট the rate রণজিতে। ধন্যবাদ। তিনি নাকি উন্নয়নমূলক কাজ করতে পারছিলেন না। কি অদ্ভুত যুক্তি, তাই না? আসল কথা হলো, দেখুন, চাপ তার উপরে এই তিন বছর আগে থেকেই শুরু হয়েছিল এবং প্রলোভন দেখানো হয়েছে বিভিন্ন টাকার টোপ। আপনারা জানেন যে মুকুল রায়ের আজকে কি অবস্থা, যে লোকটা টাকার বান্ডিল নিয়ে, আপনারা শুভেন্দু অধিকারীর মুখেও শুনেছেন কত টাকা দিয়ে সেই মুর্শিদাবাদে তাকে পাঠানো হয়েছিল এমএলএ কেনার জন্য।
সেটা আপনাদের সামনে আসা উচিত, জানা উচিত, নতুবা হয়তো অনেকেই অনেক রকম ভুল ব্যাখ্যা করতে পারে এটার, যে তৃণমূলের প্রতি হয়তো ভালোবেসে তিনি দলবদলটা করেছেন, আদতে সে ঘটনাটা কিছুতেই এই যে আমি বললাম, যে বিশ্লেষণ করলাম, তা থেকে প্রমাণিত হতে পারে না।
তো তৃণমূল কংগ্রেস এইভাবে টাকার টোপ রেখে সামনে মাথা ঘুরিয়ে দেয় এবং কোনো রকম নীতি নিয়মের বালাই নেই, আদর্শের বালাই নেই, তারা শুধু বিরোধী শূন্য সেখানে যে কোনো জায়গায় ভোট করবে।
আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক, চলছে চলবে রণজিতের উপর।
তো এটাই হচ্ছে গিয়ে তাদের এই সময়কার চরিত্র এবং এটাতে ভীষণ খুশি এবং খুশিতে গদগদ নিউজ এইটিন বাংলা।
ধন্যবাদ।
বিশ্ব মজুমদারকে আপনারা নিশ্চিতভাবে চেনেন, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তুতি ছাড়া অন্য কিছু আর করেন না সাধারণত খবরে।
হুম।
তো যাই হোক, তারা নেমে পড়লো হৈ হৈ করে যে একজন কাউন্সিলর, সেটাও গেল হচ্ছে গিয়ে তৃণমূলের টিকিটে। কারণ এই সময় আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের দামামা বেজে গেছে, আর এই সময় সিপিআইএম এর এই রাজ্য সম্মেলনের পর থেকে যেভাবে একটা নতুন উন্মাদনা শুরু হয়েছে, এবং আপনারা জানেন যে আগামী এপ্রিল মাসে যে পার্টি কংগ্রেস মাদুরাইতে, এছাড়াও বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ, মানুষের মধ্যে একটা উন্মাদনা কাজ করছে বিভিন্ন জায়গায়। যতই ক্ষেতমজুর